আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সবাই সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে আমি একটি খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি। আমার অনেক সাবস্ক্রাইবার, ভিউয়ার্স তারা জানতে চেয়েছেন এই ব্যাপারটা। সেটা হচ্ছে, আপনারা যদি কেউ মানে স্পেনের বাহিরে অন্য দেশের যেরকম resident card থাকে বা টিআরসি থাকে, তো তারা কি স্পেন আইসা কার্ড বানাইতে পারবেন কিনা বা একসাথে দুই দেশের resident card রাখতে পারবেন কিনা, সেই বিষয়ে আজকে আলোচনা করবো। টপিকসটা খুবই গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ, অনেকে জানতে চেয়েছেন বা অনেকে এই সিচুয়েশন আছেন। তো আশা করি ভিডিওটা আপনারা স্কিপ না করে A to Z পুরো দেখবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পারলে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, কারণ ইনফরমেশনগুলো শেয়ার করলে আর অন্যান্য মানুষের উপকার হয়, তারা দেখতে পারে, জানতে পারে। আর যারা আমার সাথে পরামর্শ নিতে চান, আমার কনসালটেন্সি নিতে চান বা আমার মাধ্যমে কোনো কিছু করতে চান বা আপনারা আমার সাথে সরাসরি কথা বলতে চান, আমার একটা কন্ডিশন আছে, একটা ফি আছে, ফি জমা দিয়ে আপনারা কল দিবেন এই নাম্বারে। আমার যে নাম্বারটা আমি সেটাও বলে দিচ্ছি, 0034602156633। এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু সেই নাম্বারে কল দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফি জমা দিয়ে তারপর কল দিবেন। এখন আসি বিস্তারিত। যেমন অনেক লোক কিন্তু সরাসরি স্পেনে আসতে পারেন না বা স্পেনের ভিসা হয় না, বিভিন্ন ভিসা জটিলতার কারণে, ভিসার বিভিন্ন এই মানে অনেক কঠিন, স্পেনে ভিসা পাওয়াটা একটু কঠিনই। তো সেই কারণে আপনারা অনেকেই যেমন অন্য দেশে আসেন, পোল্যান্ডে আসেন, লিথুনিয়াতে আসেন বা রোমানিয়াতে আসেন বা পর্তুগালে আসেন। তো আপনারা যে সমস্ত একটু একটু গরিব দেশ আছে সেই দেশগুলোতে আসেন। তো আসার পরে দেখা গেছে ওই দেশে আপনাদের পিআর বলতে মানে টিআরসি আছে, টিআরসি আছে, মনে করেন ওই দেশের কার্ড আছে আপনাদের, প্রথম কার্ড পাইছেন 1 বছরের বা 2 বছরের কার্ড পাইছেন। তো দেখা গেছে আপনারা চিন্তা করতেছেন যে স্পেনে যেহেতু সুযোগ আছে, 2 বছরের পরে কাগজ পাওয়া যায়, তাই আপনারা যেমন বাদামন্ত করতে চান বা করেন, এরকম অনেকে প্ল্যান করতেছেন যে এই দেশে আইসা কাগজটা বানানো যাবে কিনা। যেহেতু আমার এই দেশে একটা যেমন এক্সাম্পল পোল্যান্ডে আমার ই আছে, আমার টিআরসি আছে, তো আমি যে কি স্পেনে কার্ড বানাইতে পারবো কিনা। ভিউয়ার্স, এটা খুবই ভালো একটা আপনারা ডিসিশন নিছেন। যেমন কি কি কারণে মানুষে এইখানে এসে বানাইতে চায়, যেমন অন্য দেশে পোল্যান্ডে আপনি যে টাকা বেতন পান বা পর্তুগালে যে টাকাটা বেতন পান বা রোমানিয়াতে যে টাকাটা আপনারা বেতন পান, কিন্তু স্পেনে কিন্তু এই অনেক বেশি বেতন পাইবেন, অনেক বেশি। যখন আপনি স্পেনের টিআরসি পাইবেন বা স্পেনের পিআর যখন পাইবেন, অনেক হাই লেভেলের বেতন কিন্তু অন্যান্য দেশের তুলনায়, যেমন পর্তুগালের, রোমানিয়া, পোল্যান্ড এই সমস্ত দেশের তুলনায়। বুঝতে পারছেন আমি কি বলছি? যেমন আপনারা অন্য দেশে পোষাইতেছে না, কোনো রকমে আছেন, দেশে খরচপাতি দিয়া কিছু টাকা সেভ হয়। তো যেহেতু ইউরোপের ভিতরে একটা দেশের আপনার টিআরসি আছে, ইউরোপের ভিতরে একটা দেশ। তো আপনারা চাইলে আইসা এই দেশে আইসা কার্ড বানাইতে পারেন, কইতে কোনো ধরনের কোনো সমস্যা নাই। যেমন আপনারা ইচ্ছা করলে দুই দেশের কার্ড, দ্বৈত নাগরিক, এটার বলে দ্বৈত নাগরিক, দ্বৈত নাগরিক হইতে পারেন, দুই দেশের resident card আপনারা বানাইতে পারেন। এতে কোনো রকমের কোনো সমস্যা হয় নাই, আশা করি হবে না। তো এরকম আমার পরিচিত অনেকে আছে, আমার পরিচিত অনেকে আছে অন্যান্য দেশে টিআরসি আছে, প্লাস এই দেশে এসে কার্ড বানাইছে। তো এখন হ্যাঁ, যেই দেশে ভালো লাগে সেই দেশে সেটেল হয়ে যায়, কারণ দুই দেশে কম্পেয়ার করে, প্রথম দুই দেশে কম্পেয়ার করে দেখা গেছে এই দেশে ভালো কাজ পাইছে, ভালো আছে, তো অন্য দেশের কার্ড উনি আর এটা রেনু করে না, বা যদি চায় রেনু হয়, রেনু যাইয়া করে। কিন্তু আমি মনে করি না যে ওই দেশের দ্বারাই লাভ আছে। তো সুতরাং যারা এই মুহূর্তে যেমন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশ থেকে শুরু করে মধ্যপ্রাচ্যে Dubai, Oman, Kuwait, Qatar, Pakistan, India, Nepal, এই সমস্ত দেশ থেকে আপনারা যারা, মালয়েশিয়া, সাউথ আফ্রিকা, এই সমস্ত দেশ থেকে যারা আপনারা আসতে চান বা সিঙ্গাপুরে যারা আছেন আসতে চান, তারা কিন্তু ইচ্ছা করলে আপনারা ছোটোখাটো দেশে, ইউরোপের ছোটোখাটো দেশে আসতে পারেন বা ছোটোখাটো দেশে ওয়ার্ক পারমিটও আসতে পারেন। তো ওয়ার্ক পারমিটে আসার পরে দেখা গেছে কিছু বাধ্যবাধকতা থাকে, ও কোম্পানির আন্ডারে থাকতে হয়, কোম্পানি ছাড়তে চায় না, কোনো সমস্যা নাই। দেখা গেছে 2-1 মাস থেকে ওই এখানকার টিআরসিটা বানায়া এরপর আপনারা এখানে চলে আসলেন, আসার পরে এখানে পাদ্রমন্ত বানালেন, বানানোর পরে কিন্তু এখানে আপনারা কার্ড পেয়ে যাবেন। তাতে আপনাদের যে অন্য দেশে এই কার্ড আছে এটার কোনো এফেক্ট পড়ে না, কোনো পড়ে না, আমি শুনি নাই। এবং আমার পরিচিত অনেকেরই কার্ড আছে, যেমন স্পেন থেকে যে অন্য জায়গায় কার্ড বানাইছে, জার্মানিতে যে কার্ড বানাইছে, সুইজারল্যান্ডে যে কার্ড বানাইছে, দুই দেশের নাগরিক আছে। আমার খুব পরিচিত, আমি ইয়ের সাথে নাম বলতে চাই না, কিন্তু আছে, অনেকে আছে। তো এতে আপনারা যারা জানতে চাইছেন জুয়েল ভাই এটা কি, আমরা তো এই দেশে ইয়ে আছে বা সেটা বানানো যাবে কি না, এই দেশে টিআরসি আছে, এই তাহলে কি ওই স্পেনও কি টিআরসি বানানো যাবে বা কার্ড বানানো যাবে? হ্যাঁ, বানাইতে পারবেন, এতে ধরনের কোনো সন্দেহ নাই, যদি আপনারা কোনো বড় ধরনের অপরাধ না করেন। বড় ধরনের অপরাধ বলতে আমি সবসময় বলছি কোনো মেয়েলি কেস বা কোনো ঝগড়া বিবাদ এই সমস্ত যদি কেস না থাকে তাহলে কোনো ধরনের কোনো সমস্যা নাই। সুতরাং একটাই বাধা, যদি মেয়েলি কেস থাকে তাহলে সেই ক্ষেত্রে বাধা, সেই ক্ষেত্রে হবে না। তো এবং সেই ক্ষেত্রেও ইয়ে আছে, সমস্যা নাই, আমার সাথে যোগাযোগ করেন, বিভিন্ন উকিল আছে, ইয়ে আছে, সেটারও সমস্যা আছে। যেই কোনো জিনিসের সমস্যা আছে তার সমাধান আছে, চিন্তার কোনো কারণ নাই। তো সুতরাং ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। যারা আপনারা এখন চিন্তা করতেছেন যে স্পেনে সরাসরি যেতে পারতেছেন না, অন্য দেশে যান, অন্য দেশে দেখা গেছে 2-1 মাস থাইকা বা 2-3 মাস থাইকা ওইখানে টিআরসি বানায় আবার এখানে আসলেন, এখানে এসে করতে পারেন, কোনো সমস্যা নাই।
তো আমার যে পার্সোনাল নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নেই। আমি কিন্তু সবসময় আপনাদেরকে বলি, সবসময় বরাবরের মতো সবসময় আপনাদেরকে বলতে হয় আমার, তো তারপরেও বলি, এটা বলা লাগে আমার। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোন শহর থেকে দেখতেছেন এবং আপনাদের নাম কি, সেটা অবশ্যই আপনারা কিন্তু জানাবেন। এবং এতে করলে আমি চিনতে পারি যে এটা আমার ভিউয়ার্স বা কি, বা কখনো সময় দেখা গেছে আপনারা এদেশে আসলেন, আইসা বলবেন যে ভাই আমি সবসময় এরকম কমেন্ট করতাম, আমার নাম ওই রকম, দেখেন চিনেন কিনা। এটা খুব ভালো একটা হ্যাঁ, চিহ্ন আর কি ভিউয়ার্সদের চিনার জন্য। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর যারা খুব কষ্ট করলে ভিডিও শুনলেন, ভিডিওটা দেখলেন, তাদেরকে জানাচ্ছি আমার অনেক ধন্যবাদ। সবাইকে আবারও রমজানের শুভেচ্ছা। রমজান প্রায় শেষ পর্যায়ে, আর সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সবার দিন ভালো কাটুক, সুস্থ কাটুক, এটাই। আমি Zuyel ahmed বলছি স্পেন থেকে। আল্লাহ হাফেজ।